Phul Bahar, Phul Bahar.
কি রে, তোর বাবার সাথে করে আনলি না? কখন আনবি? আমি কিন্তু ফুলকে বাসা থেকে বের করে দিছি। ও বেটির সাথে খুবই অসভ্যতা করছে। তোর বাবা থাকলে তারা খুন করে ফেলতো।
বাবার ফাঁসি হয়ে যাবে মা।
কি বলিস এসব? আমি এতদিন ওর সঙ্গে একটা টু শব্দ না করে সংসার করে গেলাম, এই প্রতিদান পাবো আমি? এখন আমার এই অকুল সাগরে ভাসায় দিয়ে আসে ফাঁসির দড়িতে ঝুলবে। হায় আল্লাহ, আমি কি অপরাধ করছিলাম?
মা এখন কাইন্দ না, রায় হয় নাই এখনো। মামলা আবার নতুন করে কোর্টে উঠবে, আমাদেরকেও সাক্ষী দিতে যাইতে হইতে পারে।
মানে তুই যে বললি ফাঁসি হয়ে যাবে,
ফাঁসি হওয়াটা আটকানো যাবে না যদি তুমি সহায়তা না করো।
আমারে কি করতে হবে?
তোমাকে এটা মেনে নিতে হবে যে বাবার আরেকটা বউ আছে, সাজিদের মা জোবেদা বেগম বাবার দ্বিতীয় স্ত্রী।
এটা আমারে মাইনে নিতে হবে। কেন মানবো আমি? হ্যাঁ, পৃথিবীতে কোনো স্ত্রী তার স্বামীর ভাগ দিতে চায়?
ওই মহিলা কোনো দিনও তোমার স্বামীর ভাগ নিতে এখানে আসবে না, কারণ তাকে খুন করা হয়েছে। তার আত্মীয় স্বজন বলতেছে যে বাবা তাকে খুন করছে।
সে এই কাজ কোনোদিনই করতে পারে না, সে খুনি না।
তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? ওয়ান, বাবার ফাঁসিটা ঠেকানো যাবে না যদি তুমি সহায়তা না করো।
এখন তোর বাবার ফাঁসি ঠেকানোর জন্যে তার দ্বিতীয় বিয়ে আমার মানিয়ে নিতে হবে।
খুব কি কঠিন মা?
তোর বাবা ফিরে আসলেও যে ওই মহিলা সংসারে চলে যাবে তা তো না, কারণ মহিলা তো বাইচাই নেই। আর তাছাড়া আমার মনে হইতাছে তোর বাবা ইচ্ছা কইরা এই বিয়াটা করে নাই, কেউ না কেউ তারে ফাঁসাইছে। এর ভিতরে গভীর কোনো ষড়যন্ত্র আছে।
তোমার আম্মা কোথায়? তার সাথে দেখা হইলে একটু ভালো হইতো।
মার শরীর খারাপ, ঘুমাচ্ছে।
না না ঠিক আছে, স্বামীর মাথার উপরে ফাঁসির দড়ি ঝুললে কার শরীর ভালো থাকে বলো? এক হিসাবে সেও তো আমার বোন হয়। তারে বইল একদিন আইসে আমি তার হাতের রান্না খাইয়া যাব।
আসল কথাটা বলেন,
তোমার বাবার মামলার অবস্থা তো খুব একটা ভালো না, উকিলটা ঠিক মতো ধরতে পারো নাই বুঝছো? না হইলে আমার এই মামলা খারিজ কইরা দেওয়াটা খুব একটা কঠিন কিছু আসিল না।
মামলাটা আপনি করেছেন?
হমা, আমি করছি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমি তোমার বাপের মতো মতো ভালো মানুষ না। এই সুযোগে যদি একটু ফায়দা লুটতে না পারি তাহলে তো আমার নিজেরই মান সম্মান ঠিক থাকে না।
তার মানে মামলাটা মিথ্যা।
সত্য মিথ্যা প্রমাণ হইব কোর্টে। যার উকিলের দ্বার যত বেশি, কথার মায়ের পেছে কাটাকাটি তত ভালো খেলবো, মামলায় জিতালই। তা তোমার উকিলের যে অবস্থা, তাতে মনে হয় না মামলায় জিততে পারবে।
কিন্তু আমি তো এখন জানলাম যে খুনের অভিযোগটা মিথ্যা।
তাতে কি হয়েছে? কোনো প্রমাণ কি তোমার কাছে আছে? সকল প্রমাণ আমার কাছে, দলিল দস্তাবেজ সব কিছু রেডি কইরা রাখছি। বিরাট প্যাচ, এই প্যাচের থেকে তুমি তোমার বাবারে হারাইতে পারবা না। ফাঁসি তার হবেই, আমি ছাড়া কেউ তারে বাঁচাইতেও পারবে না।
আপনি কি চান?
টাকা
ঠিক আছে, আমরা টাকার ব্যবস্থা করছি। কত টাকা লাগবে?
এই বাড়িটা কি তোমার বাবা নিজের টাকায় বানাইছে? এই বাড়ি বেচলে তো দুই চার কোটি টাকা হইবই। আমারও তো লাগবো না, মাত্র পঞ্চাশ দিলেই হইব।
পঞ্চাশ
লাখ।
এত টাকা তো আমরা দিতে পারবো না।
ঠিক আছে, তাইলে প্রস্তুত থাইকো। মামলার রায়ে তোমার বাপের ফাঁসি তো হইবই, আর দ্বিতীয় স্ত্রীর ক্ষতিপূরণ হিসাবে যে এক কোটি টাকা দিতে হইব তার ব্যবস্থাটাও কইরা রাইখো।
ভালোবাসবো বসবো রে বন্ধু তোমায় যখনই আমার মনের ঘরে।
জ্যোতি, জ্যোতি, কে আসছিল? কথা বলিস না কেন?
মা, সাজিদ কোথায়? ওই লোকটা যখন আসছিল তখন সাজিদকে দেখলাম না কেন?
সাজিদরে তো আমি বাজারে পাঠাইছি, তোর বাপ নাই বাসায়, বাসার বাজার করবে কে? হ্যাঁ, আচ্ছা তুই সাজিদকে কেন খুঁজতেছিলি? ওই লোকটা কে?
বলল যে জোবেদা বেগমের ভাই, তার মানে সাজিদের মামা। সাজিদ থাকলে ওকে সামনে নিয়ে চেক করতাম সত্যিই মামা কিনা।
সাজিদের মামা আমাদের বাসায় আসবে কেন?
বোনের সতীনের হাতে রান্না খাইতে।
তাহলে আমার আগে বলতি, আমি ঝাঁটা নিয়ে তাড়া করতাম।
তোমার আর ঝাঁটা নিয়ে তাড়া করতে হবে না, ওই লোক যা করতেছে তাতে সামনে আমাদেরকেই তাড়ায় দিবে।
কি বলতে আসছিল সেটা বল।
বাবার নামে মামলাটা সেই করছে, আর আমরা চাইলে সে নাকি মামলাটা তুলে নেবে।
তাহলে ভালো তো, তুইলা নেই।
এত সহজে খুশি হয়ে যাও কেন মা? সে কি এমনি এমনি মামলা তুলে নিবে? বিনিময় টাকা দিতে হবে,
কত টাকা দেয়া লাগবে?
পঞ্চাশ লাখ ক্যাশ দিতে হবে।
তোর বাপ জেলে থাকাই ভালো।
আপু, পঞ্চাশ লাখ টাকার জন্য তো এই বাড়ি বিক্রি করে ফেলতে হবে।
দিতে হইলে দিব, তোর বাপ কি সারা জীবন জেলে পচে মরবে নাকি?
তো এই বাড়ি বিক্রি করে দিলে আমরা কোথায় থাকবো? রাস্তায় থাকবো নাকি বস্তিতে থাকবো? দেখো বাবা, আমি কিন্তু বস্তিতে থাকতে পারবো না।
কি আশ্চর্য কথা, তোর বাপ জেলে ফাঁসির দড়ি তার মাথার উপর ঝুলতেছে আর তুই বলতেছিস বস্তিতে থাকতে পারবি না। এটা একটা কথা? দেখছিস জ্যোতি, এই মেয়ে কিরকম স্বার্থপর হয়েছে, এই জন্য সেদিন ওর একটা চর মারছিলাম।
পঞ্চাশ লক্ষ টাকা কোথায় পাবো? না, টাকার খোঁজে বেরোতে হবে।
কেমন আছো?
হুম, ভালো।
আমার কিন্তু কোনো দোষ নাই,
বলতে হবে না,
কিন্তু না বললে তো তোমরা বুঝবে না। এই কয়েকদিন তোমরা কি ভাবছো আমি জানি না,
আমাদের ভাবনা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
কিন্তু তা না, আমার বাড়ির মানুষের তোমরা যদি ভাবো আমি অপরাধী, আমি খুনি, তাহলে আমি কোথায় যাব বলো?
আমরা যদি সেরকম ভাবতাম তাহলে কি উকিল নিয়োগ করতাম?
এই কয়েকদিন ছেলে মেয়ে নিয়ে তোমার খুব কষ্ট হয়েছে না? আমি জেলখানে বসে ওদের কথা খুব ভাবছি। আমি বাড়িতে থাকতেই তো টগর কথা শুনতো না। এ কয়দিন নিশ্চয় তোমারই
টগর ঠিকই আছে, টগর ওর ঘরে বসে লেখাপড়া করতেছে।
বলো কি? আসলে আমার এত বড় একটা ঘটনা ঘটে যাওয়াতে ওর মধ্যে মনে হয় বোধ আসছে। আসলে সব ভালোর যেমন একটা খারাপ দিক থাকে, খারাপ একটা ভালো দিক থাকে।
থাক, তোমার আর লেকচার দেয়া লাগবে না। যাই, তোমাদের খাবারের ব্যবস্থা করি।
কে ফোন করেছিল বাবা?
অফিস থেকে
তোমার মন খারাপ কেন? কি বলেছে?
আমার চাকরিটা চলে গেছে। ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কথাই শুনলে না। তোরা কিন্তু আবার এগুলো নিয়ে কোনো টেনশন করিস না।
আচ্ছা, করব না।
শুনলাম চাকরিটা কিন্তু একবারে চায়নি, ডিটেনশনের এক চাকরি। একবার আদালতে সত্যটা প্রমাণ হয়ে যায়, তারপর দেখবি ওরা আমাকে নিজেরাই ডাইকা চাকরিটা আবার ফেরত দিচ্ছে।
জানি বাবা, সময় তো একটু লাগবেই, ততদিন পর্যন্ত একটু ধৈর্য ধরো।
কতদিন ধৈর্য ধরবো? সংসারটা চলবে কেমন করে?
বাবা, তুমি আপাতত এগুলো নিয়ে আর ভাইবই না।
আমি ঠিক করছি আমি আমি একটা চাকরি করব। পড়ালেখা করে তো বাড়িতেই বসে আছি, এখনই যদি শুরু না করি পরে তো আর ক্যারিয়ারটা দাঁড়াবে না।
আমি বলছি যদি তুই কেন চাকরি করতে চাস? ছোটবেলা থেকে বলে আসছিস লেখাপড়া শেষ করে তুই ব্যবসা করবি। এখন তুই যে আমার জন্য চাকরি করতেছিস বুঝি হচ্ছে।
ছোটবেলায় তো কত কিছুই মনে হয় বাবা। এক সময় তো এটাও ভাবছিলাম যে অ্যাস্ট্রোনট হব, মহাকাশে ঘুরে বেড়াবো, গ্রহ নক্ষত্র তারা দেখব। এখন অবশ্য মনে হয় চাকরিতেও একটা আরাম আছে, মাস গেলে বেতন।
কোথায় চাকরি করবি? যেন তেন চাকরি তো করিস না, তোর তো রেজাল্ট অনেক ভালো ছিল।
দেখি চেষ্টা করে কোথায় হয়। আজকে আমার একটা ইন্টারভিউ আছে বাবা, এখনই বের হব। তুমি দোয়া করো আমার জন্য।
প্রেমে পড়লে কি মানুষ বন্ধু বান্ধব ভুলে যায়? আর ওকে ওই ধরনের বলা আছে বন্ধু বান্ধব ভুলে যাবো। এ টগর, বলে দিকে আয়। তোর হইছে রে কি বন্ধু? তুই কি একদম ভালো হয়ে গেলি নাকি? মানে তুই তো একদম বাইকটাও বন্ধ করে দিছোস।
তোরা তো জানোস টগর এক কথার মানুষ, কইছে পড়াশোনা করমু, করতেছি।
আচ্ছা হইছে, চল আজকে একটু আড্ডাবাজি করি, আয়।
কি কস বেটা, আমি বাইরে হইছি খাতা কলম কিনতে, এখন আড্ডা দিব না।
আচ্ছা দশটা মিনিট চল।
না না দোস্ত, শম্পা যদি দেখে আমি তোদের সাথে আড্ডা দিতেছি, ও কখনো আমার বিশ্বাস করবো না।
কিরে দোস্ত,
এটা আমি কি দেখতেছি? যে মাইয়ের নিয়ে আমি এত কিছু ভাবতেছি আর সে কিনা এসব করতেছে।
আরে পোলাটা কে?
হ্যাঁ এখন বুঝতে পারছি, ও আমার পড়ার নাম করে ঘরে ঢুকে অন্য পোলার লগে। এই আয় তোরা, ওরে আমি আজকে
চল চল। ওই এদিকে, এই এদিকে।
এই এই তুই আমার গার্লফ্রেন্ডের লগে হাসাহাসি করস? হ্যাঁ
এই ছাড়ো, কি করতেছ এগুলা?
শোন, আর যদি কখনো দেখছি তোর কিন্তু আমি ছাতু বানায় ফেলাবো।
যাও। এই রাজন, তুমি যাও।
শোনো, তোমার সোজাসুজি একটা কথা বলতে চাই। এই তোর যেন কখনো আর এই এলাকায় না দেখি।
কি করলা তুমি এটা?
শোনো, তোমারও যদি আমি আর অন্য কোনো পোলার লগে কখনো দেখছি, ওরে কিন্তু আমি ফাটায় ফেলাবো আমি।
ও আমার কাজিন।
হাই,
হ্যালো।
তোমার ভাগ্য যে আমি তোমার সঙ্গে দেখা করতে আসছি, নাহলে আমি কিন্তু সহজে কোনো ছেলের কাছে ধরা দেই না।
রিয়েলি? আমি তো ভাবলাম তুমি অনেক বয়ফ্রেন্ড মেনটেন করো।
কি বলো? আচ্ছা, আমাকে দেখে তোমার এরকম মেয়ে মনে হয়?
আর না না না, তা না, আসলে তুমি খুব চটপটে আর মানুষের সাথে খুব সুন্দর করে কথা বলতে পারো। ইনফ্যাক্ট আমি তোমার সাথে ফেসবুকে চ্যাট করেই প্রেমে পড়ে গেছি, আর তারপর সেদিন তো তোমাকে সামনাসামনি দেখেই আমি ফিদা।
আমারও তো তোমাকে প্রথম দেখাতেই অনেক পছন্দ হয়ে গিয়েছিল। ওই যে মনে আছে তুমি যখন বাইক থেকে নামলা, তোমাকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল তুমিই তো একটা সুপারস্টার।
তুমি মনে হয় আমার পুরান বাইকটার কথা বলছো, আমার নতুন গাড়ি তো দেখোনি।
না তো, কোথায়? এটা নাইস।
হ্যাঁ হ্যাঁ, আমি প্ল্যান করছি তোমাকে এই গাড়ি নিয়ে কোথাও ঘুরতে যাবো।
এক্সকিউজ মি, হ্যাঁ হ্যালো। না, আমি তো আজকে আসতে পারবো না, ওই যে বাবা একটু অসুস্থ তো, এর জন্য আজকে বের হব না। Okay bye.
তুমি না আগে তোমার মাথার ডাক্তার দেখাও।
সরি।
সরিতে আমি কি করব? সরি কি কোনো ওষুধ যে খেলাম আর সেরে গেল অসুখটা?
বললাম তো আমি সরি।
এই সরিতে আমি কি করব? তুমি যে রাজনকে মারলা, ও তো আইসা আমার ভাইয়াকে সব বলে দিবে, তখন আমি কি করব? হ্যাঁ,
তুমি আমাকে সেভ করবা?
আমি তোমাকে সেভ করতে পারবো না,
কেন পারবা না?
কারণ তুমি তো আমার কোনো কথাই শোনো না। আজ পর্যন্ত আমি তোমাকে যা যা বলছি তুমি কোনো কিছু করো নাই। তোমাকে বলছিলাম শুধু পড়াশোনাটা করো, সেটাও তুমি শোনো না।
এখন থেকে করবো, আল্লাহর কসম,
তুমি আমার সামনে কসম কাটবা না।
প্রমিস।
তুমি তো কোনো প্রমিস রাখতে পারো না। আমি তোমাকে আগেই বলছিলাম যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি আমাকে হারাবা।
আরে আমি পড়াশোনা করতেছি তো।
এই নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না।
Please Champa, please.
শোনো টগর, তোমার সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক হয় নাই আর হবেও না। তুমি কোনোদিনও আমার সামনে আসবা না। আমার ভাই যদি জিজ্ঞেস করে তোমাকে আমার ব্যাপারে, তুমি বলবা তুমিও আমাকে চিনো না, আমিও তোমাকে চিনি না।
চম্পা,
অফিসটা কেমন যেন আমার পছন্দ হচ্ছে না।
অফিস পছন্দ দিয়ে তো চাকরি হয় না।
না না, তা কেন? জ্যোতিকে বলো এখানে ও যেন চাকরিটা না করে।
ও আগে ইন্টারভিউটা দিয়ে আসো।
আমার মনে হয় অফিসটা ওরও পছন্দ হবে না।
স্যার, আমাকে আসলে কি পোস্টের জন্য ডাকা হয়েছে সেটা আমি ঠিক জানি না। আমার সব সার্টিফিকেট আমি সাথে করে নিয়ে এসেছি, এই যে।
কোনো কাগজপত্র লাগবে না, আমার যা দেখার আমি দেখে ফেলছি। আমি তোমারে পছন্দ করে চাকরিটা কনফার্ম করে দিচ্ছি।
Thank you. আমার কাজটা কি হবে?
পিএস আর পার্সোনাল সেক্রেটারি, তুমি আমার সমস্ত দেখভাল করবে, আমার খোঁজখবর নেবে, অ্যাসিস্ট করবে, মাঝে মাঝে একটু পার্সোনালি সময় দিবে। আর যদি বড় কোনো ইভেন্ট থাকে, ঢাকার বাইরে তোমাকে হয়তো যেতে হতে পারে, ইভেন দেশের বাইরেও যেতে হতে পারে, সেজন্য অবশ্য বড় একটা কমিশনও পাবা।
সরি স্যার, আমি জবটা করতে পারবো না।
কেন করতে পারবে না? ভালো বেতন, চল্লিশ হাজার টাকা বেতন।
করছেন আপনি? হাত ছাড়েন, হাত ছাড়েন না। আরে ছাড়েন বলছি, আরে ছাড়েন বলছি।
কি হয়েছে?
ফুল ভাই চলো এখান থেকে, এই লোকটা একটা।
এই বেদব মেয়ে, তুমি আমার উপরে পড়ে আবার আমাকে বলছো এই লোকটা, তুমি আস্তে একটা ফালতু। এই।